দুর্ঘটনা ও বিপর্যয় মোকাবিলা কর্মীদের প্রশিক্ষণ বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে। যে বিপর্যয়ে কিভাবে নিজেদের এবং অন্যকে বাঁচাবেন তারই হাতে নাতে প্রশিক্ষণ হলো বৃহস্পতিবার।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
টাকে কন্ট্রোল করে ফেলবে, নিভিয়ে দিবে।
करने में कोई भी फिजिकल एक्टिविटी में आपको दिक्कत आएगी।
ভূমিকম্প হোক কিংবা অগ্নিকাণ্ড, বন্যা থেকে অন্য যে কোনো বিপর্যয় বা দুর্ঘটনা কোনোদিনই কাউকে বলে আসে না। প্রাকৃতিক হোক কিংবা মনুষ্যসৃষ্ট দুর্ঘটনার সময় সবার আগে এগিয়ে আসেন কমলা উর্দিধারী বিপর্যয় মোকাবিলা টিম। রাজমিস্ত্রির কাজে দুর্ঘটনার কবলে পড়ে প্রাণ হারান অনেক শ্রমিক। কিভাবে সেই দুর্ঘটনা মোকাবিলা করা যাবে, কিংবা হঠাৎ কেউ নদীতে ডুবে গেলে ডুবুরি কিভাবে কাজ শুরু করবে, বা কিভাবে স্পিড বোটে করে সেই কাজ আরও ত্বরান্বিত করা যাবে। জেলার বেশ কিছু জায়গা বন্যাপ্রবণ, বন্যা হলেই বা কী করবেন, কিভাবে বন্যায় আক্রান্তদের ফিরিয়ে নিয়ে আসা যাবে সুরক্ষিত জায়গায়, অতিবৃষ্টি বা বজ্রপাতেই বা কী করণীয়, সমস্ত বিষয়ে হাতে নাতে প্রশিক্ষণ দিলেন প্রফেশনালরা।
নিয়ে যেতে পারবো না, তার জন্য আমাদের এটা হচ্ছে ব্যাকপ্যাক। ব্যাকপ্যাক পিছনে লাগিয়ে হারনেস আছে, এটা যেরকম সিড হারনেস আছে রোপ রেস্কিউতে, এটাকে বলা হয় হারনেস, রাইট?
বৃহস্পতিবার জেলার বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের প্রশিক্ষণ কর্মসূচি হল বহরমপুর ব্যারাক স্কোয়ারের মাঠে।
এই অ্যাওয়ারনেস প্রোগ্রামের মুখ্য উদ্দেশ্য হলো যে মানুষকে সচেতন করা। এই সচেতনতা আমরা যত বেশি করতে পারবো তত আমরা ক্ষয়ক্ষতিটা কমাতে পারব। সাইক্লোন সাইক্লোনের মতন যে সিস্টেম, যে জিওগ্রাফিক্যাল যে ক্রাইটেরিয়া, সেই সিস্টেমে সাইক্লোন হবে, ভূমিকম্প হবে, বন্যা হবে, মানুষকে বাঁচিয়ে রাখা, যতটা পরিমাণ ক্যাজুয়ালিটি কমানো যায় সেটাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। সেই জন্যই এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা সাধারণ মানুষের মধ্যে এটা আমরা যদি তুলে ধরতে পারি, আমরা অনেক পরিমাণে ক্যাজুয়ালিটি কমাতে পারবো। আমরা এনসিসি এসছে আর কিউআরটি মেম্বাররা এসছে। আমাদের পাঁচটা সাব ডিভিশনে ছজন করে কিউআরটি মেম্বার আছে, তিরিশ জন মোট কিউআরটি মেম্বার আছে।
প্রশিক্ষণের জন্য কলকাতা থেকে এসেছিলেন ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্সের অফিসাররা।
हमारी एक टीम यहाँ पे मॉक एक्सरसाइज में पार्टिसिपेट करने के लिए आई हुई है। इसके पहले यहाँ पे एक हमारी सब टीम थी जो कि पिछले दस दिनों से यहाँ पे अलग अलग ब्लॉक में जाके फेमक्स कर रही है, कैपेसिटी बिल्डिंग कर रही है कि डिजास्टर के दौरान कैसे हमारे बंदे अपने को किस तरीके से बचा सकते हैं, फर्स्ट एड दे सकते हैं, क्या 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 हमारी प्रिपरेशन होनी चाहिए जब भी डिजास्टर आता है उसके पहले। जैसा कि ये फ्लड साइक्लोन फ्लड और साइक्लोन प्रोन इलाका है आपका वेस्ट बंगाल, और यहाँ पे आपके नज़दीक में ही आपकी रिवर है, तो यहाँ ज़्यादातर जो डिजास्टर है वो आपके लिए फ्लड का है। तो उसके हिसाब से हमने यहाँ मॉक एक्सरसाइज डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन की मदद से की गई है, जहाँ पे एक साइक्लोन का भी सिनेरियो दिखाया गया, साइक्लोन का दिखाया गया। Then आपका यहाँ पे एक फायर का सिनेरियो दिखाया गया, जहाँ पे आपने हाई राइज बिल्डिंग में देखा बंदों को निकलते हुए। एक फायर डिपार्टमेंट की तरफ से एक यहाँ पे डेमो दिया गया, फायर को कैसे बुझाते हैं। एक बर्मा ब्रिज का डेमो दिया गया दिया गया। तो इन सभी को जो है हमें civil defence, N D R F और आपकी वेस्ट बंगाल पुलिस, सबने मिलकर जो है अच्छे से कोऑर्डिनेट करके किया है।
এই প্রশিক্ষণ কর্মশালায় বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের পাশাপাশি অংশগ্রহণ করেছিলেন এনসিসির ছাত্রীরা। কর্মশালায় এসে হাতে নাতে প্রশিক্ষণ নিলেও তারাও।
আমি তো ফার্স্ট টাইম ড্রিল করেছি, বাট এখানে এসে যখন সিনিয়র হিসেবে যখন ড্রিল করলাম ভালো লাগলো, ফার্স্ট টাইম করলাম। তারপরে নানান কিছু শিখলাম, তো এটা থেকেই অনেক কিছুই শেখা হলো, ভালো লাগলো। আগুন নেভানো, কিভাবে আমি মানুষকে বাঁচাবো এগুলো শেখালো। আবার ঝড় থেকে যে রাস্তাঘাটে যে গাছগুলো পড়ে আছে, আমি তো হয়তো একা পারবো না, তবে আমি সবার সঙ্গে মিলে করতে পারবো। এটা বলতে পারবো যে এইভাবে করলে সুবিধা হয়, সবাই মিলে করতে পারবো।